নির্বাচন কমিশনের সঙ্গে এরই মধ্যে সংলাপ শেষ করেছে দেশের রাজনৈতিক দলগুলো। বিএনপি সহ প্রায় ১৯টি রাজনৈতিক দল নির্বাচনের জন্য নির্বাচনকালীন যে সরকার, সেই সরকারের সুপারিশ করেছে। অন্যদিকে ৭টি দল প্রধানমন্ত্রীর অধীনেই ভোটের প্রস্তাব করেছেন। এছাড়া সংলাপে অংশ নেওয়া ৪০টি দলের মধ্যে ২৬টি রাজনৈতিক দলই সেনা মোতায়েনের পক্ষেই সুপারিশ করেছে। একই সাথে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে বিভিন্ন রাজনৈতিক যে দলগুলো সুপারিশ দিয়েছে সেই সংখ্যাটি প্রায় ৫৮৬টি। দর্শক, সেই সুপারিশগুলো বিশ্লেষণ করেছেন সহকর্মী নয়নাদি।
২৪ অগস্ট থেকে দেশের রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ শুরু করে ইসি। প্রায় ২ মাস সংলাপে রাজনৈতিক দলগুলো গ্রহণযোগ্য নির্বাচনের জন্য তাদের মত দেন। প্রায় প্রতিটি দল ডজনখানেক সুপারিশ দিয়েছে। সব দলের অংশগ্রহণ, লেভেল প্লেয়িং ফিল্ড, নিরপেক্ষতা, প্রচারে সরকারি সুবিধা বন্ধ এবং কালো টাকা ও পেশিশক্তির প্রভাবমুক্ত করার মতো সুপারিশ ছিল বেশিরভাগ দলের। নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের দাবি জানিয়েছে বেশিরভাগ দল। তবে বিচারিক ক্ষমতাসহ সেনা মোতায়েনের সুপারিশ করে ১০টি দল, স্ট্রাইকিং ফোর্স হিসেবে ১৩টি দল আর বিশেষ এলাকায় সেনা মোতায়েনের দাবি জানিয়েছে ২টি দল। আর সংসদ ও দলে নারীর ৩৩% প্রতিনিধিত্ব বিধানের বিরোধিতা করেছে ৪টি ইসলামিক দল। কমিশনের কর্মপরিকল্পনার মধ্যে ইভিএম বা ডিভিএম চালুর বিষয় না থাকলেও এর পক্ষে সুপারিশ করেছে অন্তত ১১টি দল আর বিপক্ষে মত দিয়েছে অন্তত ৮টি দল। আবার কমিশনের এখতিয়ারভুক্ত নয় এমন সুপারিশও আসে সংলাপে। যেমন ১৯টি দল সংসদ ভেঙে সহায়ক সরকারের অধীনে নির্বাচনের সুপারিশ করেছে। প্রধানমন্ত্রীর অধীনে ভোটের কথা বলেছে অন্তত ৭টি দল। কমিশন বলছে আওতার ভিতরে থাকা সুপারিশগুলো আমলে নেওয়া হবে।
কিছু কিছু প্রস্তাব পাওয়া গেছে যেগুলো নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত, আর কিছু প্রস্তাব পাওয়া গেছে রাজনৈতিক, কিছু সাংবিধানিক। এই প্রস্তাবগুলোকে তারা বিশ্লেষণ করবে, কোনটা সরকারের কাছে সুপারিশ যাবে, কোনটা যাবে না, কোনটা নিজেরা করবে, এগুলো তখন ঠিক হবে আর কি।
আর বিশেষজ্ঞরা বলছেন এই সংলাপের সাফল্য ও ব্যর্থতা নির্ভর করবে কমিশনের ভূমিকার ওপর।
যে ইলেকশন কমিশনের যে অ্যাপ্রোচটা তারা নিয়েছে, সেই অ্যাপ্রোচে তারা কতখানি লাভবান হবে, কিভাবে এটাগুলোকে ট্রান্সলেট করবে, এগুলোকে এই প্রেক্ষাপট তৈরি করবে এবং রেকমেন্ডেশনগুলো যদি তারা তৈরি করবে, সেটা দেখলে বুঝতে পারবো।
২২ অক্টোবর নারী নেত্রী, ২৩ অক্টোবর পর্যবেক্ষক এবং ২৪ অক্টোবর নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে মত বিনিময়ের মধ্যে দিয়ে আনুষ্ঠানিক সংলাপ পর্ব শেষ করবে ইসি।
এবারে জানাবো ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের ঢাকা সফরের খবর। ভারতের অর্থমন্ত্রী অরুণ জেটলির পর পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের ঢাকা সফর। যৌথ পরামর্শ কমিটির বৈঠকে অংশ নিতেই দুই দিনের সফরে আজ দুপুর 2টায় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী ঢাকা আসছেন। ভারতের অর্থায়নে বাস্তবায়ন করা 15টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধনও করবেন সুষমা স্বরাজ।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের সফর এমন সময় অনুষ্ঠিত হচ্ছে যখন লাখ লাখ রোহিঙ্গা মিয়ানমার থেকে নির্যাতনের শিকার হয়ে জীবন বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসছে। ফলে তার সফরে দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়ানোর পাশাপাশি রোহিঙ্গা ইস্যু প্রাধান্য দেওয়া হবে বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। গত এক মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো ভারতের কোনো শীর্ষমন্ত্রী বাংলাদেশ সফরে আসছেন। এর আগে আসেন ভারতের অর্থমন্ত্রী অরুণ জেটলি। তার সফরে 400 কোটি ডলারেরও বেশি ঋণ চুক্তি হয়। কিন্তু বাণিজ্য ঘাটতিতে ভারতই যেন বাংলাদেশের অনেক দূরের বন্ধু। দেশটির সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি প্রায় 500 কোটি ডলার। দুদেশে বেশিরভাগ পণ্যের শুল্ক সুবিধা দিলেও সেখানে সুবিধা করতে পারছে না বাংলাদেশ।
At extremely favorable terms are being given. I am sure this will add and assist to the infrastructure programs in Bangladesh which are planned to be executed.
ভারতীয় যে কাউন্টারভেলিং ডিউটি দিয়ে রেখেছে অন our garments, সেটার ব্যাপারে আমাদের কথা বলা প্রয়োজন। আর জুট গুডস অ্যান্ড জুটের উপরে যে ওরা অ্যান্টি ডাম্পিং দিয়ে রেখেছে, এটা নিয়ে আমাদের কথা বলা প্রয়োজন।
অরুণ জেটলির বাণিজ্যিক সফরের পর এবার ভারতের কূটনৈতিক সফর। পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ দুই দেশের যৌথ পরামর্শক কমিটির বৈঠকে অংশ নেবেন এই সফরে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে নেওয়া সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন নিয়ে পর্যালোচনা করবে ভারত বাংলাদেশের এই যৌথ কমিশন। এছাড়া ভারতের অর্থায়নে বাস্তবায়ন করা 15টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধনও করবেন সুষমা স্বরাজ। আর রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারকে চাপ দিতে ভারত বাংলাদেশের কতটা পাশে থাকবে সে বিষয়টিও দ্বিপক্ষীয় আলোচনায় প্রাধান্য পাবে।
Not just our past.
অন্য যে কোনো সময়ের থেকে বাংলাদেশ ভারতের সম্পর্ক এখনো সবচেয়ে ভালো অবস্থায়। কিন্তু বাংলাদেশের প্রধান তিন দাবি, সীমান্তে হত্যা বন্ধ করা, বাণিজ্য ঘাটতি কমানো এবং তিস্তার পানি বন্টন চুক্তি ঝুলে আছে এখনো।
বলা হয় বাংলাদেশ ভারত সম্পর্ক সবচেয়ে বেশি উষ্ণতায় পৌঁছেছে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর সময়ে। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়, শেখ হাসিনা সরকার যেমন ভারতের অনেক উদ্বেগ কমিয়েছে, তেমনি অনেক কিছুই দিয়েছে ভারত।
मुझे आनंद नहीं है, लेकिन इस बात का इस दिशा में जिस प्रकार से उन्होंने जैसे भारत और बांग्लादेश के बीच में मित्रता के को प्रगाढ़ किया है और आगे बढ़ती रही है, ये एक असाधारण क्षमता का परिचय उन्होंने दिया है और असाधारण सफलता उसमें पाई है।
গেল কয়েক বছরে বাংলাদেশ ভারতের সম্পর্কের উষ্ণতার এই গল্প শুরু হয়েছে ছিটমহল বিনিময় কার্যকর হবার পর থেকে।
We have shown political resolve and mutual goodwill with the land boundary agreement.
Transit transshipment চুক্তিসহ বেশ কিছু ক্ষেত্রেই এগিয়েছে দুই দেশের সম্পর্ক। বাংলাদেশ ভারতের মধ্যে যাত্রীবাহী যান চলাচলও বেড়েছে, বেশ খানিকটা কমেছে ভিসা জটিলতাও।
কিন্তু বড় প্রতিবেশী রাষ্ট্রের কাছে বাংলাদেশের প্রত্যাশা, তিস্তার পানি চুক্তি, সীমান্তে হত্যা বন্ধ করা এবং বাণিজ্য ঘাটতি কমানোর মতো বিষয়গুলো এখনও উপেক্ষিত।
তাদেরকে যে দেয়াটা, এগুলোর ব্যাপারে আমাদের আরো একটু চিন্তা ভাবনা করে দেয়া দরকার ছিল। ছাড়গুলো যেগুলো আমরা দিয়েছি, এখন সেগুলো তারা পেয়ে গেছেন বলেই এখন ধরেন তিস্তা চুক্তি এখনো সেটা সম্পাদিত হয়নি। অনেকগুলো ইস্যুস পেন্ডিং রয়েছে এবং যেগুলো খুব একটা ভারতের জন্য মাথা ব্যথা আছে বলে আমরা মনে করি না।
শেখ হাসিনা নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্বের এই মেয়াদেই তিস্তার পানি বন্টন চুক্তি হবে এমন আশ্বাসের কথাও শোনা গেছে গত এপ্রিলে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের সময় নরেন্দ্র মোদীর দেয়া এই আশ্বাসে বিশ্বাসও রেখেছিল বাংলাদেশ।
Distinguished guests, मुझे पता नहीं दीदी मोनी क्या करेगी। दीदी मोनी के साथ भी बात हुई तो उन्होंने तो नया कुछ दिखा दिया, तो लेकिन मोदी जी ने अश्योर किया, तो हम अभी बैठे हैं देखने के लिए क्या होगा।
এবার সুষমা স্বরাজের সফরেও আলোচনায় সর্বোচ্চ গুরুত্ব পাবে তিস্তার পানি বন্টন চুক্তির ইস্যু।
সমাধানটা আসলে শেষ পর্যন্ত একদিনে হবে। তার আগে হয়তো কিছুদিন গোপন দত্তকর্ম অথবা প্রকাশ্য দত্তকর্ম চলতে পারে। গোপন দত্তকর্ম চলছে না এটা তো আমরা জানি না, হয়তো চলছে, কিন্তু সেই আবহাওয়াটা সৃষ্টি হয়েছে বলে আমার মনে হয় না।